আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামনে আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো এক ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে আমরা কেন অটো দিই নাই বা অটো সিস্টেম কেন করি নাই, ফানির পাইপ দিছি। তো এটা নিয়ে একটা ভিডিও দিব বলছি। তো আসলে ফানির পাইপ দেওয়ার কারণটা হচ্ছে, এখন দেখেন এখানে এই যে পাইপের মধ্যে পানি আছে, মুরগি ক্লিয়ারভাবে পানি খাইতেছে। যদি আমরা এখানে নিফল দিতাম, নিফলে ঠোকরাই ফোঁটা ফোঁটা পানি আসতো, পানি খাইতো। তো সোজা একটা কথা বোঝেন, আমরা স্ট্র দিয়ে বা পাইপ দিয়ে পানি খাওয়া আর জগ বা গ্লাস দিয়ে পানি খাওয়ায় অনেকটাই ডিফারেন্স। তো ওই দিকটা বিবেচনা করলে এভাবে মুরগি বরাবর পর্যাপ্ত পানি খাইতে পারে পাইপের মধ্যে দিলে, আর নিফলের মধ্যে দিলে কিন্তু পর্যাপ্ত পানি খাইতে পারে না। নিফল খারাপ আমি এটা বলবো না, কাজের সুবিধার্থে নিফলই দেয় সবাই, বা বর্তমানে নিফল অ্যাভেলেবেল। কিন্তু আমি নিফল দিছে এরকম কয়েকজন খামারির সাথে কথা বলছি, তো তারা বলতেছে যে আসলে নিফলে অসুবিধা, সুবিধার থেকে অসুবিধাটাই বেশি। তো অসুবিধা হচ্ছে আপনার প্রত্যেক দিন নিফল সেক দিতে হবে। তো আমার এখানে মুরগি হচ্ছে 2000, নিফল দিলে আমার নিফলের প্রয়োজন হচ্ছে প্রায় 500 পিসের উপরে। তো 500টা নিফল প্রত্যেক দিন কিন্তু চেক করতে হবে, এটা অনেক সময়ের কাজ। আর এভাবে দিলে প্রত্যেক দিন আমি পাইপটা ধুইতে পারি, আর এখানে কোনো ময়লা জমেন না। এরপরেও কিন্তু পাইপে শ্যাওলা, পাইপ পিছলা হয়ে যায়। ওই ক্ষেত্রে প্রতিদিন একবার একবার যদি মুছে দিই বা দুইবার মুছে দিই, তাহলে এগুলা পরিষ্কার হয়ে যায়। আর যখন আপনি পাইপের মধ্যে নিফল দিবেন তখন কিন্তু এটা মোছা সম্ভব না। হয়তো টাঙ্কিটা ওয়াশ করলেন, কিন্তু পাইপের ভিতরে শ্যাওলা জমবেই, কারণ এখানে পাইপে জমলে ওইখানে কেন জমবে না? তো ওই দিকটা বিবেচনা করে আমি দিয়েছি। আর কিন্তু খরচের বিষয়ে গেলে সমান, আমার এখানে প্রায় 35,000 টাকার মতো পাইপ লাগছে, 35-40 হাজারের মতো গেছে, বা এর থেকে একটু বেশি হবে। আর যদি আমি নিফল দিতাম আমার এই 45 বা সর্বোচ্চ 50 যাইতো। তো আমার যাতে এখানে আগেরই টাঙ্কি আছে, আমার টাঙ্কির জন্য খরচ হইতো না নিফলে, কিন্তু আমি এখনও ওষুধ টাঙ্কিতে গুলে পাইপ দিয়ে দিয়ে দিই। আর আমি এখানে কাজ সহজ হওয়ার জন্য আরও একটা সিস্টেম করব, প্রত্যেক লাইনে আমি গেট বল সিস্টেম করব, টাঙ্কি থেকে লাইন আসবে। তো একটু কর্মব্যস্ততার কারণে এটা এখনও করা হয় নাই, তো এটা নিয়েও একটা ভিডিও দিব যখন করবো ইনশাল্লাহ। আর নিফলের মধ্যে পানি আটকে যায়, ওইটা একটা সমস্যা। প্রত্যেকদিন যদি সেঁক না দেয়, অনেক সময় দেখা যায় একটা নিফল, আমি যদি এই খাঁচাটা একটা নিফল দিয়ে, নিফলটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, কোনো কিছু ময়লা টয়লা বা যে কোনো কিছুর কারণে বন্ধ হয়ে গেছে, বাকিগুলো পানি আসতেছে।
আমি আজকে পরীক্ষা করলাম, দেখলাম, কালকে দেখার আগ পর্যন্ত, আমি দেখার পরে যদি নিফলটা কোনো কারণে আটকে যায়, পরের দিন পর্যন্ত মুরগিগুলো কিন্তু উপোস থাকবো, পানি ছাড়া। খাবার ছাড়া মুরগি থাকতে পারবো, কিন্তু পানি ছাড়া মুরগি থাকবে না। আর গরমকালে স্টক করে বেশি, নিফলের কারণে গরমকালে একটু বেশি স্টক করে, অনেকজনে এটার ভুক্তভোগী। তো এই কারণে আমি নিফল দিই নাই। তবে আমি ওই সাইডে আরেকটা যদি শেড করি, আমার আশা আছে হয়তো 4-6 মাস পরে আরও একটা 2000 লেয়ারের শেড করব। তো ওইটা চারতলা খাঁচা করব, চারতলা করলে আমি 3000 মুরগি দিতে পারবো। আর ওইটা নিফল সিস্টেম করবো, চায়না খাঁচাই দিব, এটা কিন্তু বাংলা খাঁচা, ওইখানে চায়না খাঁচা দিব, কারণ চায়না খাঁচার অভিজ্ঞতার বিষয় আছে। লোকে বলবে, লোকের থেকে পরামর্শ নেব, ঠিক আছে, কিন্তু নিজেরও অভিজ্ঞতার দরকার আছে। তো আপনারা যারা লেয়ার খামার করতে চান, দুই একটা খামার আগে ভিজিট করবেন, দুই একটা খামার ভিজিট করে দেখবেন, বা নিফলের সুবিধা কি, বাংলায় সুবিধা কি, ওইগুলোও দেখবেন। যেমন আমি এই যে এখানে বাংলা খাঁচা দিছি, চায়না দিই নাই, এটারও অনেক কারণ আছে। আমার এখানে টোটাল খাঁচা হয়েছে 2800 কেজি ওজনে, ওজনে 2800 কেজি। আমি যদি আজকে রাফিয়া বিক্রি করি 50 টাকা কেজি মাফা যখন বিক্রি করবো, তবু 2800 কেজির দাম প্রায় 1,40,000 টাকা আসবে স্ক্র্যাপ। আর যদি আমি চায়না খাঁচা দিতাম তাহলে এটা অর্ধেক ওজন হইতো, 1400-1500 কেজির মধ্যে হইতো চায়না খাঁচা। তখন ওইটা স্ক্র্যাপ হিসাবে বিক্রি করলে কত বিক্রি করতে পারবো? 70,000, অর্ধেক দাম, 75,000 এরকম। তো সব দিক বিবেচনা করে আমার এটা দেওয়া। আর সবাই বলতেছে আমার খাঁচা ভালো হয়েছে, ডাক্তাররা যারাই আসতেছে বা কোম্পানির লোকেরা আসতেছে, খাঁচা সুন্দর হয়েছে, ভালো হয়েছে। খাঁচা আমি আগের ভিডিওতেও বলছি, এখানে 1 ইঞ্চি 1 ইঞ্চি আমি বাড়তি দিচ্ছি। আর 1 ইঞ্চি যদি আমি আরও বাড়তি দিতাম এদিকে, তাহলে এখানে 5টা মুরগি দেওয়া যেত, কিন্তু আমি মুরগি দিছি যাতে রিল্যাক্সে মুরগি থাকতে পারে, এই জন্য। তো আপনারা যারা নিফল করতে চান, কাজের সুবিধার্থে নিফল করতে পারেন, কিন্তু নিফলের পরিবর্তে আরেকটা বিকল্প, ওইটা আমি করবো, ওইটা নিফলের থেকে আরও বেটার হবে। ওইটা নিয়ে আমি ভিডিও দিব ইনশাল্লাহ, হয়তো সপ্তাহ বা 10 দিনের ভিতরে আমি ওইটার কাজ করবো ইনশাল্লাহ। তো ওইটা নিয়ে আপনাদের ভিডিও দিব। আর আমার এখানে কিছু খাঁচা এখনও খালি, তো এটা হয়তো সামনের সপ্তাহে আমি 150 পিস মুরগি আমার এক আঙ্কেলের থেকে আনবো। তো আবার অনেকে জিজ্ঞেস করবেন লাইট মাত্র 3টা, আর লাইট কই? আসলে এখানে এখনও ওয়ারিং করা হয় নাই, ওই এখন শুধু দিনের আলো চলতেছে, রাত্রে লাইট সম্পূর্ণ বন্ধ। তো আজকে একটু লেটে খাবার দেওয়া হয়েছে, এই কারণে এখন একটু লাইট দিছি, যা খাইতে পারে। ওই মুরগি নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, এই কারণে।
তো আমার মুরগিগুলা 17 সপ্তাহ চলতেছে। 17 সপ্তাহে আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো আছে। খাঁচা তোলার পরে আর আমার মুরগি একটা অসুস্থ ছিল, খাঁচায় উঠে মারা গেছে, কিন্তু আর নষ্ট হয় নাই। আর এদিকে এই মুরগিটা অসুস্থ, এটা আমি আলাদা করে রাখছি। আজকে 4-5 দিন এটা কোনো খাবার খাইছে, আলহামদুলিল্লাহ আজকে কিছু খাবার খাইছে। তো সবাই দোয়া করবেন। আর লিটারগুলো আমরা কি করি এটা নিয়ে একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। আসলে আমরা লিটারগুলো বিক্রি করি, তো এগুলা নিয়ে একটা ভিডিও দিব কালকে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।